একটু আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইতিমধ্যে লাইভে যারা সংযুক্ত হয়েছেন সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কর্মপরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের লাইভ মূলত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সারা দেশের বিভিন্ন শাখার যারা দায়িত্বশীল রয়েছেন এবং বিশেষ করে যারা আগামী ১৭ই জানুয়ারি ঐতিহাসিক যুব কনভেনশনে অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যেই। আমরা দীর্ঘ প্রায় দেড় যুগ পর্যন্ত এক বিভীষিকাময় পরিবেশ অতিবাহিত করেছি। আলহামদুলিল্লাহ, এদেশের আপামর ছাত্র জনতার আন্দোলন সংগ্রাম, জীবন দেওয়া, রক্ত দেওয়ার মধ্য দিয়ে একটা স্থিতিশীল পরিবেশ দেশে ফিরে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। আমরা বিশ্বাস করি এই সরকার যথাসময়ে নির্বাচন আয়োজনের মাধ্যমে দেশের গণমানুষের যে আকাঙ্ক্ষা সরকার, সেই সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৪-এর গণ অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় সক্রিয়ভাবে মাঠে ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই, মোহতারাম নায়েবে আমির শায়েখে চরমোনাই সহ আন্দোলনের সিনিয়র নেতৃবৃন্দের বলিষ্ঠ নেতৃত্বে সারা দেশে সবসময় আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের এই গণ অভ্যুত্থানে যে ভূমিকা, দেশবাসী তা খুব ভালোভাবেই ওয়াকিবহাল আছেন। ইসলামী যুব আন্দোলন এই আন্দোলনে, এই সংগ্রামে, এই গণ অভ্যুত্থানে সর্বশক্তি নিয়ে মাঠে ছিল এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে দেশের আপামর জনসাধারণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রামের সামনে থেকে সাহসী ভূমিকা পালনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পরাজয় নিশ্চিত করেই তারা ঘরে ফিরেছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একটি আদর্শগামী সংগঠন। এদেশের যুব সমাজের মধ্যে একটি ব্যাপক পরিবর্তন সাধনের জন্য যুব সমাজের নৈতিক উন্নয়ন, যুব সমাজকে সঠিক পথে ফিরিয়ে আনা সহ যুব সমাজের সার্বিক কল্যাণের জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সবসময় কাজ করে থাকে আলহামদুলিল্লাহ। 2016 সালের 28 জুলাই প্রতিষ্ঠার পর থেকে নিয়মতান্ত্রিকভাবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে তার সাংগঠনিক কার্যক্রমকে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা অব্যাহত রেখেছে এবং সেই চেষ্টা চলমান আছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক কার্যক্রম আজকে কতটুকু বিস্তৃত, আগামী ১৭ই জানুয়ারি ঐতিহাসিক যুব কনভেনশনের মাধ্যমে দেশবাসীর সামনে আমরা তা জানান দিতে সক্ষম হব আশা করি ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নীতিমালার আলোকে প্রতি ২ বছর পর পর আমাদের যুব কনভেনশন অনুষ্ঠিত হয়ে থাকে। এই যুব কনভেনশনে পরিবর্তন হয়, অর্থাৎ নতুন হয়। এটা যুব আন্দোলনের একটা নীতিমালার ধারা আমরা প্রতিষ্ঠার পর থেকে এ যাবৎ পর্যন্ত আমরা অব্যাহত রেখে এসেছি আলহামদুলিল্লাহ। তবে বিগত সময়ে রাজনৈতিক অস্থিরতা এবং ফ্যাসিস্ট সরকারের নানামুখী অপতৎপরতার কারণে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেভাবে কখনোই স্বাচ্ছন্দ্যে যুব কনভেনশন আয়োজন করতে পারেনি। এই কষ্ট, ব্যথা আমাদের মধ্যে সবসময় ছিল। ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা ব্যাপক পরিসরে একটি কনভেনশন আয়োজনের মাধ্যমে যুব আন্দোলনের একটি সার্থক কনভেনশন আয়োজন করার আমরা পরিকল্পনা নিয়ে আজ থেকে প্রায় ৩ মাস আগে থেকে আমরা প্রস্তুতি শুরু করেছি। বাংলাদেশের রাষ্ট্রীয় আইন অনুযায়ী আমরা এই কনভেনশন আয়োজনের জন্য গত নভেম্বর মাসের ১২ তারিখে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশন বরাবর কনভেনশন আয়োজনের যে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় সেজন্য আমরা আবেদনও করেছি। অফিসিয়াল নিয়মের ধারাবাহিকতায় গত ৮ জানুয়ারি শাহবাগ থানা থেকে এবং ৯ জানুয়ারি ডিসি রমনা অফিস থেকে আমাদের এই প্রোগ্রাম আয়োজনের সপক্ষে পজিটিভ রিপোর্ট প্রদান করা হয়েছে এবং প্রশাসনের সাথে আমরা সবসময় যোগাযোগ অব্যাহত রেখেছি। ইতিমধ্যেই আমরা গণপূর্ত মন্ত্রণালয় থেকে সোহরাওয়ার্দী উদ্যান মাঠ বরাদ্দর জন্য আবেদন করেছি এবং আজ থেকে প্রায় ১৫ দিন বা তার চেয়ে বেশি সময় আগে আমরা মাঠ ব্যবহারের অনুমতিপত্র আমরা হাতে পেয়েছি।
কনভেনশন আয়োজনের জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে সারা বাংলাদেশ সফর করেছেন। আমরা কেন্দ্রীয় দায়িত্বশীলগণ প্রত্যেকটি জেলা এবং অধিকাংশ থানায় আমরা সফর করেছি। আমাদের জেলা নেতৃবৃন্দ ইউনিয়ন পর্যায়ে সফর করেছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে দেশের সর্বস্তরের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে কনভেনশন কেন্দ্রিক একটি আলোড়ন সারা বাংলাদেশে তৈরি হয়েছে। সারা বাংলাদেশের সংগঠনের কর্মীরা বেশ উজ্জীবিত এবং দীর্ঘদিন পরে তারা আত্মতৃপ্তি সহকারে একটি কনভেনশন আয়োজন করতে পারবে এই আশায় বুক বেঁধে আছে। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন তারা হয়তো দেখেছেন, আর যারা বিভিন্ন এলাকায় অবস্থান করছেন তারা প্রত্যক্ষ করেছেন। ইতিমধ্যেই এই কনভেনশনের জন্য সারা দেশে আমরা ব্যাপক পোস্টারিং করেছি, ফেস্টুন ব্যানার লাগিয়েছি, দেয়াল লিখন করেছি। আমরা ব্যক্তিকেন্দ্রিক লিফলেট বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজ করেছি। বলতে গেলে আমাদের এই কনভেনশন আয়োজনের একদম চূড়ান্ত পর্যায়ে আমরা অবস্থান করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন, আগামী শুক্রবার আমাদের এই কনভেনশন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তবে একটি জনগুরুত্বপূর্ণ বিষয় সামনে আসার কারণেই আজকে আমরা লাইভে এসেছি। আমরা আজকের এই লাইভের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আমাদের সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন বা কনভেনশন আয়োজনের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করেছেন তাদের প্রতি আমরা কিছু দিক নির্দেশনা প্রদান করব। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই বিষয়গুলো সবাই গুরুত্ব সহকারে গ্রহণ করবেন এবং আমরা আপনাদেরকে যেভাবে নির্দেশনা প্রদান করব সেভাবেই আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। ইসলামী যুব আন্দোলন
একটু সাউন্ডটা জোরে করতে হইব।
বাংলাদেশের নেতাকর্মীদের বিষয়ে সারা বাংলাদেশের সাধারণ মানুষের একটি ধারণা আছে, সুস্পষ্ট ধারণা যে আপনারা যথেষ্ট সুশৃঙ্খল, আনুগত্যশীল। যখন আপনাদেরকে যেভাবে নির্দেশনা প্রদান করা হয়, এই নির্দেশনা পালনের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সচেষ্ট থাকেন এবং সতর্কতার পরিচয় দিয়ে থাকেন। দেশবাসীর যে ধারণা, আমরা এই ধারণা যেন বজায় থাকে সে বিষয়ে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমার আত্মবিশ্বাস যে সারা বাংলাদেশের যুব আন্দোলনের দায়িত্বশীল ভাইয়েরা আমাদের এই নির্দেশনাকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মনে করে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই নির্দেশনার আলোকেই চলবেন, এর বাহিরে আমরা কেউ যাব না ইনশাআল্লাহ। বিষয়টি হলো, আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে আগামী ১৭ই জানুয়ারি শুক্রবার মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আগামীতে মেডিকেলে ভর্তি হতে চান, এ সকল ছাত্রছাত্রী ভাই বোনদের ভর্তি পরীক্ষা আগামী ১৭ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। ঢাকায় প্রায় ৫৮,০০০ পরীক্ষার্থী রয়েছে, যাদের অধিকাংশের কেন্দ্র হল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। বিষয়টি অত্যন্ত জনস্বার্থ সংশ্লিষ্ট। যারা এখানে ভর্তি পরীক্ষা দিতে আসবেন তারা আমাদেরই আপনজন, তারা কেউ আমাদের ভাই, কেউ আমাদের বোন, সবাই আমাদের খুব কাছের মানুষ এবং তারা আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ। সুতরাং তারা যেন ভর্তি পরীক্ষা নির্বিঘ্নে দিতে পারেন, ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কোনো ধরনের বিড়ম্বনা যাতে তৈরি না হয়, এ বিষয়টি গুরুত্ব দেওয়া আমাদের জন্য সর্বোচ্চ দায়িত্ব বলে আমি মনে করি। এখানে শুধু পরীক্ষার্থীরাই নন, পরীক্ষার্থীদের সাথে অনেক গার্ডিয়ানরাও আসবেন, যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকাগুলো ১৭ই জানুয়ারি শুক্রবার যানজট মুক্ত থাকা এটা অত্যন্ত জরুরি। আমরা নিয়মতান্ত্রিকভাবে প্রশাসনের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করে এসেছি। আমাদের এই প্রোগ্রাম আয়োজনের ক্ষেত্রে তারাও যথেষ্ট আন্তরিক, কিন্তু যেহেতু একটি জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় মেডিকেল শিক্ষার্থীদের এই ভর্তি পরীক্ষা, সে কারণে পল্টন বা সোহরাওয়ার্দী উদ্যান ময়দান বা এর আশপাশ এলাকায় যানজট নিয়ে প্রশাসনের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের স্বাভাবিকভাবেই একটি চিন্তার উদ্বেগ হয়েছে। তারা এই উদ্বেগের কথা আমাদের কাছে ব্যক্ত করেছেন এবং আমরাও তাদের এই চিন্তাটাকে যৌক্তিক মনে করি। আমরা এক্ষেত্রে প্রশাসনকে আমরা আশ্বস্ত করেছি, আমাদের এই প্রোগ্রামকে কেন্দ্র করে ভর্তি পরীক্ষার্থীদের যাতে কোনো ধরনের বিড়ম্বনা না হয়, তারা যেন নির্বিঘ্নে পরীক্ষা দিতে আসতে পারেন, পরীক্ষা সম্পন্ন করতে পারেন, এ বিষয়ে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি বলার জন্য মূলত আমরা লাইভে এসেছি, মেডিকেল শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটিকে খাটো করে দেখার কোনোই সুযোগ নেই, কারণ এরা আমাদেরই আপনজন, এরা দেশের ভবিষ্যৎ এবং বিষয়টি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি মানে এই পরীক্ষার জন্য আমাদের প্রোগ্রামের যদি কোনো পরিবর্তন সাধন করতে হয় তাহলে সেটা করাটাও আমরা যৌক্তিক মনে করি।
তো আমরা এই বিষয়টি নিয়ে আমাদের নিজস্ব ফোরাম এবং আমাদের যারা সিনিয়র দায়িত্বশীল রয়েছেন তাদের সাথে আমরা দফায় দফায় আলোচনা করেছি যে পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে এজন্য আমরা কি করতে পারি। এই আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি সেই সিদ্ধান্ত আপনাদেরকে জানাচ্ছি। আমাদের প্রোগ্রাম সকাল ৯টায় শুরু হওয়ার কথা ছিল। যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত, সেহেতু ৯টায় যদি আমরা সোহরাওয়ার্দী উদ্যান মাঠ কিংবা আশেপাশে এলাকায় এসে অবস্থান গ্রহণ করি, তাহলে স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসা বিঘ্ন ঘটতে পারে। যদিও আমরা প্রশাসনকে আশ্বস্ত করেছি যে আমাদের পর্যাপ্ত স্বেচ্ছাসেবকের মাধ্যমে সড়কগুলো আমরা ক্লিয়ার রাখার চেষ্টা করব, তারপরও আশঙ্কার একটা জায়গা থেকে যায়। এ কারণে আমরা আমাদের প্রোগ্রাম শুরুর যে সময়কাল, সেই সময়টা আমরা কিছুটা পরিবর্তন আনছি। আমাদের এই কনভেনশন সকাল ৯টার পরিবর্তে বাদ জুমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যদিও এতে আমাদের কিছুটা আত্মতৃপ্তির অভাব থাকবে। সকাল ৯টা থেকে প্রোগ্রাম শুরু করে যদি আমরা আগের শিডিউল অনুযায়ী প্রোগ্রাম করতে পারতাম, হয়তোবা আমাদের আত্মতৃপ্তি একটু বেশি থাকতো। কিন্তু আমরা মনে করি এর চেয়েও বেশি আত্মতৃপ্তি হবে আমাদের যে একটি জনগুরুত্বপূর্ণ বিষয়, আমাদের অনুজ, আমাদের আপনজন, দেশের ভবিষ্যৎ, এই মেডিকেল শিক্ষার্থীদেরকে তাদের ভর্তি পরীক্ষা নির্বিঘ্ন করার জন্য সহযোগিতা আমরা করতে পারি। এখানে আমাদের আত্মতৃপ্তিটা অনেক বেশি থাকবে। এ কারণে আমরা আমাদের এই কনভেনশনের কার্যক্রম বাদ জুমা শুরু করব ইনশাআল্লাহ। বাদ জুমা শুরু হয়ে আসরের নামাজের পূর্ব পর্যন্ত আমাদের এই কনভেনশনের কার্যক্রম চলমান থাকবে। এজন্য দেশের বিভিন্ন এলাকা থেকে যারা রিজার্ভ বাস নিয়ে আসবেন, ইতিমধ্যেই সারা বাংলাদেশ থেকে আপনারা বাস রিজার্ভ করেছেন, একটা সময়সূচিও নির্ধারণ অবশ্যই করেছেন। আপনাদেরকে অনুরোধ করব সেই সময়সূচিতে কিছুটা পরিবর্তন এনে এই রিজার্ভ বাসগুলো আপনারা এমন সময় এলাকা থেকে ছেড়ে আসবেন যেন সকাল ১১টার আগে ঢাকার প্রবেশদ্বারগুলো আপনাদেরকে অতিক্রম করতে না হয়। আপনারা যে যেখান থেকেই বাস নিয়ে আসবেন আপনারা সেভাবে সময়টা হিসাব করবেন। রাজধানী ঢাকার যতগুলো প্রবেশদ্বার আছে, পোস্তগোলা, সাইনবোর্ড, আবদুল্লাপুর, গাবতলী, এরকম যতগুলো প্রবেশদ্বার আছে, আমরা সকাল ১১টার আগে কোনো বাস নিয়ে এই প্রবেশদ্বার আমরা অতিক্রম করব না।
সেভাবে হিসাব করেই আপনারা আপনাদের এলাকা থেকে বাসগুলো ছেড়ে আসবেন। যদি এমন হয় যে আপনারা বাস ছেড়ে এসেছেন কিন্তু কোনো কারণে আপনারা হয়তো আগে চলে এসেছেন, অবশ্যই আপনারা এই প্রবেশদ্বারের বাহিরে বাস নিয়ে অবস্থান করবেন এবং কেন্দ্রের সাথে যোগাযোগ রক্ষা করবেন। আপনাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক যারা আছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন। যখন আপনাদেরকে তারা ক্লিয়ারেন্স দিবে তখনই শুধুমাত্র আপনারা এই ঢাকার প্রবেশদ্বারগুলো অতিক্রম করবেন। আমি আবারও বলছি, আপনারা এলাকা থেকে বাসগুলো এমন সময় ছেড়ে আসবেন, কোনো অবস্থাতেই যেন আপনারা বেলা 11টার আগে ঢাকার যে প্রবেশদ্বারগুলো রয়েছে, পোস্তগোলা, সাইনবোর্ড, আবদুল্লাপুর, গাবতলী, এরকম আরো যতগুলো প্রবেশদ্বার আছে, কোনো প্রবেশদ্বার
থেকে আমরা শহরের
প্রবেশ করব না। আপনার
তারা আপনাকে বাস
ক্লিয়ারেন্স দিবে, ঢাকার ভিতরে প্রবেশ করবেন। মনে রাখবেন, শিক্ষার্থীদেরকে সকাল 9:30টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার একটা বাধ্যবাধকতা রয়েছে। 10টায় পরীক্ষা শুরু হবে, 11টায় পরীক্ষা শেষ হবে। তারা যেন যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে
হয়।
আমাদের কারণে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে বাধাগ্রস্ত হয়, এমন আচরণ কোনো অবস্থাতেই আমাদের পক্ষ থেকে করা যাবে না। আপনারা বাস নিয়ে 11টার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই পয়েন্টগুলোর বাহিরে অবস্থান করবেন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক থাকবে। যখন তারা আপনাদেরকে নির্দেশনা দিবে, এরপরে আপনারা বাস নিয়ে ঢাকার ভিতরে ঢুকবেন। আমরা ট্রাফিকের দায়িত্বে যে সকল পুলিশ ভাইরা থাকবেন তাদের সাথে কথা বলে রাখবো। আশা করি সকাল 11টার পরে আপনাদের এই রিজার্ভ বাসগুলো নিয়ে ঢাকা শহরে প্রবেশ করতে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যারা লঞ্চ যোগে আসবেন, যারা লঞ্চ রিজার্ভ করেছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারাও লঞ্চগুলো এমনভাবে ছেড়ে আসবেন যেন সকাল 9টা 9:30টার মধ্যে আপনারা ঢাকা সদরঘাটে এসে পৌঁছাতে পারেন এবং আপনারাও লঞ্চ থেকে 11টার আগে নামবেন না। আপনারা লঞ্চে অবস্থান করবেন। যখন আপনাদেরকে নির্দেশনা দেওয়া হবে এরপরে আপনারা লঞ্চ থেকে নামবেন। আর বিচ্ছিন্নভাবে ব্যক্তিগতভাবে যারা আসবেন কিংবা ছোট ছোট গাড়ি নিয়ে যারা আসবেন, এককভাবেও কেউ কেউ আসতে পারেন, সবার প্রতি আমাদের নির্দেশনা, এই কনভেনশনের কোনো জনশক্তি বেলা 11টার পূর্বে মতিঝিল, গুলিস্তান, হ্যাঁ, এদিকে নিউ মার্কেট এবং মালিবাগ, এই সীমানার মধ্যে কেউ আসবেন না। শাহবাগ এই এলাকার মধ্যে কেউ আসবেন না। আমি জানি আপনাদের অনেক কষ্ট হবে, কারণ আপনারা দূর দূরান্ত থেকে অনেক পরিশ্রম করে আসবেন, অনেক টায়ার্ড থাকবেন।
হ্যাঁ, আপনাদের এই পরিশ্রম, এই দীর্ঘ জার্নির পরে বিচ্ছিন্নভাবে এভাবে অবস্থান করাটা আপনাদের জন্য অনেক কষ্টের কারণ হবে। কিন্তু আমাদের এই কষ্ট যদি জাতীয় স্বার্থে হয়, আমাদের এই কষ্ট যদি ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে হয়, আমাদের এই কষ্ট যদি আগামীর যারা ভবিষ্যৎ তাদের জন্য হয়, তাহলে এই কষ্ট মেনে নেওয়ার মধ্যেও আমাদের একটা আলাদা আত্মতৃপ্তি থাকবে। সারা বাংলাদেশের যুব আন্দোলনের জনশক্তির বিষয়ে সর্বমহলেই একটা প্রশংসা আছে যে আলহামদুলিল্লাহ ইসলামী যুব আন্দোলনের জনশক্তি যথেষ্ট সুশৃঙ্খল এবং নিয়ন্ত্রিত। কেন্দ্রের নির্দেশনা তারা পরিপূর্ণভাবেই ফলো করে, কেউ এখানে কোনো ব্যত্যয় ঘটায় না। এই যে ধারণা, আমরা এই ধারণা প্রসার এবং সাধারণ মানুষ
আরো মজবুত
করতে চাই। এক্ষেত্রে আমি আপনাদের পক্ষ থেকে আচরণ কামনা করব। আমি কথাগুলো আবার রিপিট করছি গুরুত্ব বোঝানোর জন্য। আমি আবারও বলছি, যারা বাস রিজার্ভ করেছেন আপনারা নিজ নিজ এলাকা থেকে সময় হিসাব করে বাস ছাড়বেন, যেন 11টার আগে ঢাকার প্রবেশ মুখগুলো আপনাকে অতিক্রম করতে না হয়। যদিও কোনো কারণে আপনি আগে চলেও আসেন, বাস নিয়ে আপনারা ঢাকার এই প্রবেশদ্বারের বাহিরে অপেক্ষা করবেন। সেটা যত সময় অপেক্ষা লাগুক না কেন সেখানে অবস্থান করবেন। যখন আপনাদেরকে কেন্দ্রের পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হবে অথবা সংশ্লিষ্ট পয়েন্টগুলোতে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদেরকে ভেতরে ঢোকার জন্য অনুমতি দিবে, এরপরেই আপনারা বাস নিয়ে ভেতরে প্রবেশ করবেন। যারা লঞ্চ যোগে আসবেন, রিজার্ভ লঞ্চগুলো আপনারা এমন সময় ছাড়বেন যেন সকাল 11টার আগে সদরঘাট থেকে আপনাদেরকে লঞ্চ থেকে নামতে না হয়। যারা পাবলিক পরিবহনে আসবেন, অর্থাৎ রিজার্ভ লঞ্চ নয় বরং সাধারণত লাইনে যে লঞ্চগুলো চলাচল করে, এই লঞ্চে যারা যাত্রী হয়ে আসবেন কিংবা পাবলিক পরিবহনে ব্যক্তিগতভাবে টিকিট করে যারা আসবেন, তাদের সবার প্রতি আমাদের একই নির্দেশনা। কোনো অবস্থাতেই আপনারা মতিঝিল, মালিবাগ, নিউ মার্কেট, শাহবাগ এই এলাকা বা পল্টন অফিসের আশেপাশে আপনারা কেউ আসবেন না। এটা আমাদের জন্য একটা পরীক্ষা, এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। ইসলামী যুব আন্দোলনের কর্মীদের আনুগত্য প্রমাণের জন্য, ইসলামী যুব আন্দোলনের কর্মীদের সুশৃঙ্খলতা প্রমাণের জন্য এটা আমাদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ। আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই। যাই হোক, এরপরেও যদি এই প্রবেশদ্বারগুলোতে এমন হয় যে কোনো পরীক্ষার্থী হয়তো ঢাকার বাহির থেকে আসবেন, তাদের গাড়ি যদি আপনারা কোথাও দেখেন, তাদের গাড়ি যেন নির্বিঘ্নে রাস্তা অতিক্রম করতে পারে, এজন্য আপনাদের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা থাকবে, সর্বোচ্চ সহযোগিতা আপনারা করবেন। ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে যেই জনশক্তি এই কনভেনশনে আসবেন, আপনাদের প্রতিও নির্দেশনা, আপনারা বেলা 11টার আগে কোনো ধরনের মিছিল নিয়ে রাস্তায় বের হবেন না। আপনারা যে যেখান থেকে আসেন একটা নিরাপদ দূরত্বে আপনারা অবস্থান করবেন। আমি যে এলাকার কথা বললাম, 11টার পরেই আপনারা এই এলাকায় প্রবেশ করবেন। 11টার আগে সোহরাওয়ার্দী ময়দানের উদ্দেশ্যে আপনারা কেউ মার্চ করবেন না।
দেখেন, ভাইদেরকে একটু বলেন, আপনার জানিয়ে দেওয়া হবে।
আর পরীক্ষার্থী ভাই বোন যারা রয়েছেন, আপনাদের প্রতি আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে, গার্ডিয়ানরা যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আপনারাও একটু সময় হাতে নিয়ে বের হওয়ার চেষ্টা করবেন। ঢাকা শহরের বাস্তব চিত্র আমাদের সবার জানা আছে। শুক্রবার যদিও রাস্তায় যানবাহন কিছুটা কম থাকে, তদুপরি যেহেতু অনেক শিক্ষার্থী, অনেক পরীক্ষার্থী, অনেক গার্ডিয়ান আপনারা একই এলাকায় আসবেন, সেহেতু আপনাদেরও হাতে সময় নিয়ে বের হওয়াটাই যৌক্তিক হবে। আশা করি আপনারাও পর্যাপ্ত সময় হাতে নিয়েই বের হবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ
এই যানজটের কারণে অনেকের পরীক্ষা মিস হয়েছে।
আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ সমাপ্তির পর্যায়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের মঞ্চ নির্মাণের কার্যক্রম চলমান আছে, সাউন্ড সিস্টেমের কার্যক্রম চলমান আছে এবং আনুষঙ্গিক সব ধরনের প্রস্তুতি আমাদের চলমান আছে। আমরা এই কনভেনশনকে একটু ভিন্নভাবে, একটু ভিন্ন আমেজে আমরা সাজানোর চেষ্টা করেছিলাম। হয়তোবা সময়ের স্বল্পতার কারণে আমাদের এখানে এখন আমাদের প্রোগ্রামের ধরনের ক্ষেত্রেও বেশ পরিবর্তন আনতে হবে। আমরা বেশ মেহমানদেরকে দাওয়াত করেছিলাম, হয়তোবা আমরা সবাইকেই এখন আর হাজির রাখতে পারবো কিনা জানি না, কারণ সময়ের স্বল্পতা যেহেতু থাকবে, সেহেতু আমাদেরকে এখন নতুনভাবে সবকিছু চিন্তা করতে হবে। দীর্ঘদিন পর্যন্ত আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। সারা বাংলাদেশের জনশক্তি, একদম ওয়ার্ড পর্যায়ের জনশক্তি ভাইরাও এই কনভেনশনের জন্য যে মেহনত আপনারা করেছেন, এর প্রতিদান অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিবেন। আমরা মনিটরিং এর মাধ্যমে প্রত্যেকটি শাখায় আমরা নজর রেখেছি। আপনাদের ত্যাগ, আপনাদের শ্রম, আপনাদের আন্তরিকতা, আপনাদের উৎসাহ উদ্দীপনা, এটা ভাষায় ব্যক্ত করার মতো না। তবে আমরা খুব আত্মতৃপ্ত হতাম যদি আমরা একদম পরিপূর্ণ সময়টাকে পেয়েই যদি আমরা প্রোগ্রাম আয়োজন করতে পারতাম, আমরা সবচেয়ে বেশি আত্মতৃপ্ত হতাম, এটা ঠিক। কিন্তু কোনো পরিস্থিতি যদি সামনে আসে, সে পরিস্থিতি বিবেচনা করাটাও আমাদের দায়িত্ব। কারণ এই মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা, এরা আমাদের সম্পদ, হ্যাঁ, এরা আমাদের ভাই, আমাদের বোন, এরা আমাদের আপনজন। তাদের সুবিধা অসুবিধা খেয়াল রাখা এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনস্বার্থ পরিপন্থী কোনো আচরণ কখনোই আমাদের দ্বারা হয়নি এবং ভবিষ্যতেও হবে না, কারণ আমরা গণমানুষের জন্য রাজনীতি করি। আমাদের সাংগঠনিক কার্যক্রম গণমানুষের জন্য। হ্যাঁ, একটা প্রশ্ন আসতে পারে যে মেডিকেল ভর্তি পরীক্ষা বিষয়টি হয়তো আগে আমাদের জানা ছিল কিনা। অবশ্যই আমরা জানতাম, আমরা নিয়মতান্ত্রিকভাবে প্রশাসনের দ্বারস্থ ছিলাম।
প্রশাসনও হয়তো ধারণা করেছিলেন যে উভয়টাই তারা সমন্বয় করতে পারবেন, কিন্তু আমাদের প্রোগ্রামের ব্যাপকতা চিন্তা করে এবং তার চেয়েও বেশি আগামীর ভবিষ্যৎ মেডিকেল পরীক্ষার্থীদের নির্বিঘ্নে আসার যে বিষয়টি, এটি চিন্তা করে তারা আমাদেরকে প্রস্তাব রেখেছেন বিবেচনার জন্য। আমরাও এটাকে যৌক্তিক মনে করেই আমরা সেটা বিবেচনায় রেখেছি। এজন্য আমি আবারও বলছি যে কোনো অবস্থাতেই আপনারা এলাকা থেকে এমনভাবে রওনা হবেন না যেন 11টার আগে ঢাকার প্রবেশ মুখগুলো অতিক্রম করতে হয়। এমনভাবে আপনারা যদি এসেও পড়েন, আপনারা অবশ্যই এলাকার বাহিরে আপনারা অবস্থান করবেন। 11টায় আপনারা ঢাকায় প্রবেশ করবেন। 11টার পরে ঢাকায় প্রবেশ করে যথাসময়ে আপনারা মাঠে আসবেন। আমরা ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে জুমার জামাতের আয়োজন রাখবো। যারা মুসাফির আছেন তারা হয়তো বিকল্প নিজ নিজ জায়গা থেকে চিন্তা করবেন। আশেপাশের মসজিদগুলোতে আপনারা জুমার নামাজ জামাতে আদায় করতে পারবেন এবং বাদ জুমা আমাদের প্রোগ্রাম শুরু হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বাদ জুমা আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, মোহতারাম সিনিয়র নায়েবে আমির, প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানী সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই উপস্থিত থাকবেন। সবাই আপনাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করবেন। তো আপনারাও নিরাপদে আসুন এবং আমাদের এই সবার অংশগ্রহণের মাধ্যমে, সবার আন্তরিক প্রচেষ্টায় যুব কনভেনশন, যদিও সময় স্বল্পতা, তারপরেও আমরা এই স্বল্প সময়ের মধ্যেই আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম গুছিয়ে এনে একটি সুন্দর প্রাণবন্ত কনভেনশন আমরা আয়োজন করব। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আজকের লাইভ শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সবাইকে এই কনভেনশনে আসার তৌফিক।